বলুন আপনার মার কথা। আপনার মা কালী কেন?
কে জানে মা কালি কেমন, ষড়দর্শনে না পায় দর্শন। যে শ্মশানে শ্মশান কালী, ভক্তের শ্যামা কালী, রোগে ভয়ে রক্ষে কালী, কালী কাল রূপা, জীবের জনম মরণ তার পায়ে বেঁধে রেখেছে। জীবের জনম রে তার দূর দিয়ে পাঠাচ্ছে, আবার সব শেষে মরণের পার আবার তার পায়ে ফিরে আসছে। শ্যামা মা কি কল করেছে, 14 পোয়া কলের ভিতর কত রঙ্গ দেখাতেছে। অনেকটা সেরকমই।
14 পোয়া, সেটা কিরকম হিসেব?
এই যে এই খাঁচাটা, মানব দেহটা জীবের জীবন ধারণ, এর ভেতরে রয়েছে সেই কাল রূপা কালী। এক হাতে খাড়া, এক হাতে নরমুণ্ড, দু হাতে বড়া ভয় নিয়ে ওই মরণ রে ভয় পাওয়া মানুষই রে সে যেন জিভ কেটে বলছে, ওরে ওরে তোরা ভয় পাসনি রে, ভয় পাসনি, সে যে আসবে, সে যে আসবে। যখন তোদের সব আলো ফুরিয়ে যাবে, তখন এই অনন্তের কালোতে তোরা মিশে যাবি, মিশে যাবি। আর তখনই তোদের ওই আমিত্বটা মুছে যাবে, আমিত্বটা মুছে যাবে। তাই তো শিব হয়ে সবের মতো শেষ সময় মায়ের চরণ দুখানি বুকের উপরে জড়িয়ে ধর আর বল, মা গো, মা, মা গো।